Rana jewellers, Mousuni Bagdanga Bazar. Phone number nine six zero nine one nine six eight six eight.
পাইকারি বাজারে দাম নেই, তাই গাছেই পড়ছে কুইন্টাল কুইন্টাল টমেটো। এমনকি গাছের তলাতেও কিলো কিলো পাকা টমেটো পড়ে রয়েছে। বাগান থেকে তুলে নিয়ে বাজারে গিয়ে বিক্রি করার মানসিকতা হারিয়ে ফেলেছেন চাষিরা। কারণ এখন পাইকারি বাজারে টমেটোর বাজার দর এক টাকা কিলো। জানা গিয়েছে, কুলপি ব্লকের বিস্তীর্ণ এলাকায় এই টমেটো চাষ হয়। প্রচুর চাষি এই চাষের উপর জীবিকা নির্বাহ করেন, কিন্তু এবছর তাঁরা ক্ষতির সম্মুখীন হয়েছেন বলে দাবি করেন। এক্ষেত্রে প্রথমের দিকে টমেটোর বাজার দর বেশি থাকায় লাভের আশা করেছিলেন চাষিরা। প্রথমের দিকে পাইকারি বাজারে টমেটো বিক্রি হয়েছে পনেরো টাকা কিলো দরে। এরপর হঠাৎই বাজার দর কমে যায়। বর্তমানে পাইকারি বাজারে দাম রয়েছে মাত্র এক টাকা কিলো। তাই কোনো চাষি আর বাগান থেকে টমেটো তুলছেন না। তাদের অভিযোগ, বাজারে বিক্রি করে বাগান থেকে যে টমেটো তোলার খরচটুকু তাও হচ্ছে না। এ বিষয়ে কুলপির এক টমেটো চাষি রবীন্দ্রনাথ তাঁতি বলেন, এবছর ছয় হাজার টমেটো চারা লাগানো হয়েছিল, এখনও পর্যন্ত প্রায় তিন লক্ষ টাকা খরচ হয়েছে। প্রথমের দিকে ভালো দামে বিক্রি হয়েছে, কিন্তু হঠাৎ করেই বাজার দর পড়ে গিয়েছে। এখন পাইকারি বাজারে এক টাকা কিলো দরে বিক্রি হচ্ছে, তাই সমস্যায় পড়েছেন চাষিরা। প্রতিটি গাছে প্রচুর টমেটো থাকা সত্ত্বেও কেউ তুলছেন না, কারণ গাছ থেকে টমেটো তুলতে গেলে একজনকে প্রায় চারশত টাকা মজুরি দিতে হয়। এছাড়াও গাছ থেকে তুলে পাইকারি বাজারে যেতে হলে গাড়ি খরচা লাগে। এই খরচটুকুও এখন উঠছে না, তাই বাগানের মধ্যেই পড়ে রয়েছে কুইন্টাল কুইন্টাল টমেটো। এই পরিস্থিতিতে আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছেন সব চাষিরা। কৃষি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অরুণ কুমার সেনাপতি বলেন, এবছর সবজি উৎপাদনের ক্ষেত্রে আবহাওয়া খুব উপযোগী ছিল, তাই ফলন বেশি হওয়ার কারণে এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে।
টমেটোর দাম নেই, সব তো বড় গল্প, পাইকারিরাও নিচ্ছে না। যে টমেটো নিলে তবে তো তুলবো, আর দাম এক টাকা দেড় টাকা, এই দামে তোমার টমেটো তুললে লেবারের রোজও আসবে না, তাহলে টমেটো তুলে আমরা কী করবো? বেকার এই তাই পড়ে আছে, যেটা হয়তো ফেলে দিচ্ছি। এখানে পুরো প্রায় আমাদের টমেটো গাছ আছে ছ হাজারের মতন, প্রায় তিন লাখের ওপর খরচ। না, এক সবে এক লাখের একটু বেশি সামথিং বিক্রি হয়েছে। যখনই মাল উঠেছে তখন তো বাজার পড়ে গেছে দেড় টাকা দু টাকা। প্রচুর ফলন, গাছও হেভি ছিল, যত্ন না যত্নের জন্য এই দামের জন্য গাছ তাড়াতাড়ি নষ্ট হয়ে গেছে। ছোটো টমেটো তো নিচ্ছে না বাজারে, বড়ো টমেটোর দাম নেই, ছোটো টমেটো কী হবে? সেই জন্য এইগুলো ছিঁড়ে ফেলে দিচ্ছি। গাছ শুধু ভর্তি হয়ে আছে, গাছগুলো কেটে ফেলে দিতে হবে, এ তো লস খেয়ে গেছি যদি পরের ইতে কিছু হয়।
এবারে টমেটোর দাম তো আর পাচ্ছি না, একদম পঞ্চাশ পয়সা এক টাকা করে কিলো লেবার দিয়ে টমেটো তুলতে হয়। এখান থেকে আবার গাড়ি ভাড়া করে রোডের উপর নিয়ে গিয়ে বিক্রি করতে হয়, যার জন্যে তো তোলার মজুরি হচ্ছে না। আর ওই জন্যে টমেটো গাছে টমেটো একদম প্রচুর হয়ে আছে, আর তোলা তোলা হচ্ছে না। আর টমেটো এবছর ভালোই হয়েছিলো, লাস্টের দিকে মনে হয়েছিল ভালো দাম পাবো, কিন্তু তো দাম হয়নি। পঞ্চাশ পয়সা করে টমেটো, ওই জন্যে তুলছি না। গাছে টমেটো প্রচুর ফলে আছে। আর ওই জন্য বলছি সার ওষুধের দাম একটু কম হলে আমরা তবু চাষিরা একটু রেহাই পাই। সার ওষুধের দাম তো প্রচুর, আমরা ওই জন্যে লোক দিয়ে আর তুলতে পারছি না, টমেটো বিক্রি করতে পারছি না। প্রথমে প্রথমের দিকে পনেরো টাকা ষোলো টাকা করে বিক্রি করেছি কিলো হিসেবে, কিন্তু এখন পঞ্চাশ এক কিলো করে, আর অনেক পাইকারিরা টমেটো নিচ্ছে না আর, যার জন্য আমরা খুব সমস্যায় পড়েছি। গাছে টমেটো থেকেই গেছে।
কি চাইছেন এখন?
এখন চাইছি আমাদের এই যে পাইকারেরা যদি কীভাবে এই ফলনটা আমরা তুললে কীভাবে বিক্রি হবে সেইটাই যদি আমাদের ব্যবস্থা করে দেয়, তাহলে আমরা খুব উপকৃত হব।
কুলপি থেকে Prantik Bangla news team.
আপনি কি computer course, hotel management course, tailoring course, share মার্কেটের ট্রেডিং শিখতে চান? এখন সব কিছু এক ছাদের তলায়। চলে আসুন আমাদের ঠিকানায়। ঠিকানা মৌসুনী বাগডাঙ্গা বাজার, সমবায় ব্যাংকের নিকটে। বিশদ জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।